এবারের মাধ্যমিকের রেজাল্ট কেমন হবে ঠিক আগের দিন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে এবারের পাস কি হান্ড্রেড পার্সেন্ট করবে না এইটি পার্সেন্ট করবে না মাঝামাঝি eighty five, eighty six, eighty seven percent করবে। কারা ফেল করতে পারেন, কারা ভালো রেজাল্ট করবে? সত্যি বিগত বছরগুলোর মতন কি এবারও পার্সেন্টেজ ওই একই হারে রাখা হবে না অনেক বেশি পাশ করিয়ে দেওয়া হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের তোলপাড় করছে মন। সবগুলোর উত্তর দেব, সেই সঙ্গে জানিয়ে দেব যে কোন অ্যাপ্লিকেশনটা তুমি ডাউনলোড করে রাখবে ফোনে, যাতে চটজলদি তুমি রেজাল্টটা দেখে নিতে পারো, কোনো ওয়েবসাইটের ওপর তোমাকে ডিপেন্ডেবল না হতে হয়। আর একটা জিনিস বলবো, কেউ যদি মনে করো তাহলে আমার আমাকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে বা ইনবক্স করো যে তুমি এমনভাবে তোমার রোল নাম্বার আপ আপলোড দিয়ে রাখবে, মানে সেখানে যে নটা পঁয়তাল্লিশ বাজার সঙ্গে সঙ্গে তোমার রোল নাম্বার সব যেহেতু আপলোড দেওয়া ছিল ডেট অফ বার্থ, তাই সঙ্গে সঙ্গে তোমার ফোনে এস এম এস চলে আসবে যে তুমি কত পেয়েছো, কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো বা কোন নাম্বার পেয়েছো। এই যাবতীয় তথ্য জানার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। আর তার সঙ্গে আমার স্পেশাল অনুরোধ, তুমি যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ শিক্ষাব্রতীতে কাজ করা কিন্তু আমার আর হচ্ছে না, তাই এই নতুন চ্যানেলেই আমাকে কাজ করতে হচ্ছে। কাজেই আমার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ রইল, যেমনভাবে আমি তোমার পাশে অঙ্গীকারবদ্ধ, তোমার পাশে দাঁড়াবই। তো এখন যাবতীয় তথ্য দিই, তোমরা সবাই জেনে গেছো আগামীকাল নটার সময় মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি তোমাদের রেজাল্ট পাবলিসিটি করবেন এবং এবছর প্রায় ন লক্ষ তিরিশ হাজার ক্যান্ডিডেট পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলে এবং এবছর একটি সাবজেক্ট ইতিহাসের কয়েকটা শর্ট ব্যতীত কোনো রকম প্রশ্নের কোনো ত্রুটি, কোনো রকম কেউ কঠিন প্রশ্ন এটা বলেনি। এবং বলা যেতে পারে বিগত বেশ কয়েক বছর যদি পিছিয়ে যায়, প্রত্যেক বছর ধরলে আপডেটগুলো নিলে সায়েন্সের প্রশ্ন কিন্তু এবছর যথেষ্ট ভালো হয়েছে বলে বিশেষজ্ঞদের মতামত। কাজেই এবছর রেজাল্ট কেমন হবে তা কিন্তু আগাম বলে দেওয়া যেতেই পারে। ধরে রাখো এবছর কিন্তু পার্সেন্টেজ একটু বাড়ছে, পাশের হার। গত বছর কেমন ছিল সমস্তটা আমি ধরে ধরে তোমাদেরকে একটু জানাই, তোমরা সেইগুলো একটু জানার চেষ্টা করো। আমি যে তথ্যগুলো ঘেটে বার করেছি সেখানে আমি দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছ লক্ষ সাঁইত্রিশ হাজার একশো পাঁচ জন, সেখানে কিন্তু পাশের হার ছিল eighty six point one five percent. এখানে কিন্তু এবছর পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, ন লক্ষ তিরিশ হাজার। আমি যদি তার আগের বছর যাই দু হাজার বাইশ সালে, তখন কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা বেশ বেশি ছিল এবছরের তুলনায়, এগারো লক্ষ ছাব্বিশ হাজার আটশো তেষট্টি জন ছিল, সেখানে কিন্তু পাশের হার ওই একই রকম ছিল এইটি সিক্স পয়েন্ট সিক্স। দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে দু হাজার কুড়ি সালে দু হাজার উনিশ সালে দু হাজার আঠারো সালের পরিসংখ্যান যদি দেখি, তার মধ্যে করোনাকালে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় পাশ করার রেকর্ড তৈরি হয়ে গেছে। তাই সেই রেকর্ড ভাঙা কিন্তু এবছর সম্ভবপর নয়। আমি যদি একটু পিছিয়ে যাই দু হাজার আঠারো সালে, তখন দেখব পঁচাশি মানে eighty five point four nine percent pass করেছিল। সেখানে দু হাজার উনিশ সালে এইটি সিক্স পয়েন্ট সেভেন। সেই অর্থে করোনাকালে দু হাজার কুড়ি সালে কিন্তু পরীক্ষা তোমরা যেহেতু দিতে পারোনি, মানে সেইবারের পরীক্ষার ক্যান্ডিডেটসে, তাই মহামারীর এই কারণে মানে করোনার কারণে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাশ করানো হয়েছিল। এবার দু হাজার তেইশ কি হবে, সরি দু হাজার চব্বিশ কি হবে তা নিয়ে কিন্তু একটা তর্ক রয়ে যাচ্ছে। তবে আমি তোমাদেরকে বলবো যে এবছর কিন্তু এইটি এইট এইটি সেভেন এই পার্সেন্টেজের মধ্যে ঘোরাফেরা করবে, অর্থাৎ eighty six to eighty eight, এর থেকে পার্সেন্টেজ বাড়ার চান্সেস নেই। তবে ফার্স্ট ডিভিশনের হার একটু বাড়তে পারে, কিন্তু স্টারের হার কিন্তু একটু কমবে বলেই অভিমত প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। এর কারণ কি? এর কারণ হচ্ছে যত করোনার পরের বছরগুলো পরপর পরপর এসেছে, তত বেশি অনলাইন পড়াশোনা, মোবাইল ঘাটা এবং সোশ্যাল মিডিয়াতে আবিষ্ট হওয়া, সোশ্যাল মিডিয়ার আকৃষ্ট হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, দিনকে দিন এটা বাড়তে চলেছে। তাই সারা বছর যে ধরনের পড়াশোনা করা দরকার তা না করে টেস্টের দু মাস আগে, ফাইনাল পরীক্ষার দু মাস আগে থেকে বেশি প্রিপারেশন নেওয়া হচ্ছে, যার কারণে সারা বছর সমান তালে পড়াশোনা না করার কারণে একটু কিন্তু হাই কোয়ালিটিস রেজাল্ট। যে স্কুলে ছশো ছটা আসতো সেই স্কুলে তিনটে আসছে, যে স্কুলে স্টারের সংখ্যা পঁচিশটা আসতো সেই স্কুলে দশটা আসছে। সেই অর্থে এবছর বলতে পারি যে পরীক্ষার যেহেতু কোয়েশ্চেন খুব ভালো হয়েছে, ইতিহাসের দু চারটে শর্টের ওপর একটু অভিযোগ ছিল এবং সেটা স্বাভাবিক। তাছাড়া ভৌত বিজ্ঞান তোমাদের কান্নাকাটি করতে হয়নি, অঙ্ক কান্নাকাটি করতে হয়নি। কাজেই আমার মনে হয়েছে কোথাও না কোথাও পার্সেন্টেজ বাড়ছে, ফার্স্ট ডিভিশনের সংখ্যা বাড়বে, স্টারের সংখ্যা কমবে, ছশের পরিমাণ কমবে। আগামীকাল নিশ্চয়ই সেই খবরগুলো সব দেব। তবে এটা বলে রাখি, তুমি মন খারাপ করো না, তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে, এটা একদম ভালো করে বলতে পারি, কারণ তুমি সারা বছর পড়াশুনো করেছো, তুমি এক মাস পরে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওনি। কিন্তু যে ভাই বা বোন এক মাস, দু মাস, তিন মাস পড়াশোনা করে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, বিভিন্ন কারণে, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পশ্চিমবঙ্গে জর্জরিত বিভিন্ন সমস্যা রয়েছে, তাদেরকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। জীবনের প্রথম পরীক্ষায় যাই রেজাল্ট আসুক না কেন সেটা কিন্তু তোমার পাথেয়। কিন্তু আগামী দিন এর থেকে শিক্ষা নিয়ে উচ্চ মাধ্যমিক এবং তোমার পরবর্তী পড়াশোনার তার রেজাল্টগুলো এত ভালো করার চেষ্টা করবে যেখানে কিন্তু তোমাকে আটকাতে পারবে না, তোমাকে কিন্তু যে কোনোভাবে মানুষ হিসাবে সমাজে দাঁড়ানোর একটা উপায় তৈরি করে দেবে। তাই একটু রেজাল্ট যাদের খারাপ হবে এরকম বলে মনে হয়, হয়তো ইচ্ছে ছিল পাঁচশো পঁচিশ পাবে কিন্তু তুমি চারশো কুড়ি পেয়ে গেছো, তারা কিন্তু হতাশ হওয়ার জায়গা নেই। আর সায়েন্স, আর্টস, কমার্স কখনো রেজাল্ট দেখে নেবে না, তোমার যেখানে গ্রিপ সেখানেই যাবে। যদি সায়েন্সে গ্রিপ থাকে তাহলে সায়েন্সে যাবে, না হলে নয়। যদি কমার্স নেওয়ার প্রচণ্ড ইচ্ছে থাকে তাহলে কমার্সে যাবে, না হলে নয়। আর্টসে থাকা তো সর্বশেষ পর্যায়ে, অর্থাৎ থাকতেই হবে তোমাকে এই দুটি পর্যায়ে যদি তুমি না যাও। তাই আমি বলবো বিজ্ঞান এবং কলা বিভাগ একটু হিসাব কষে নিতে হবে। আর্টসের সাবজেক্টগুলো অর্থাৎ কলা বিভাগের সাবজেক্টগুলো একটু দেখে শুনে নিতে পারলে উচ্চ মাধ্যমিকে কিন্তু হিউজ ভালো রেজাল্ট করা যায়। তোমাদের জন্য শুভেচ্ছা রইল, আগাম সবার রেজাল্ট খুব ভালো হবে। আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন রইল, আগাম অভিনন্দন রইল। তোমরা জানাবে কিন্তু তোমরা আজকে এই ভিডিওটা দেখার পর রেজাল্ট আউটের আগে মুহূর্তে তোমার কল্পনা কি আছে, তুমি কতটা আশা করে রেখেছো, তুমি কি এক্সপেক্ট করছো, তোমার কত নাম্বার আসতে পারে, তুমি কোন ডিভিশন পেতে পারো, তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্স পূর্ণ করে দেবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাহলে বন্ধুরাও জানুক এবছরের পার্সেন্টেজ বা পাশের হার কেমন হবে। তবে কেউ না কেউ বলতে পারে সবাই পাশ করবে, এটা কিন্তু ভুল তথ্য।